আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানা স্বাগতম। আমরা আজকে আলোচনা করব ছয় শতাংশের একটা ছোট একটা পুকুর আছে, সেই পুকুরে আপনি শিং মাছ চাষ করবেন। সেটা শখের বসে হইতে পারে, আপনি একজন ছাত্র হইতে পারেন সেই কারণে হইতে পারে, অথবা আপনার ছোট একটা পুকুর আছে সেই পুকুরটাকে আপনি কাজে লাগাতে যাচ্ছেন, অথবা আপনি বড় করে বাণিজ্যিক মাছ চাষ করতে যাচ্ছেন, তার আগে অল্প করে ছোট করে চাষ করে দেখতে যাচ্ছেন। সেক্ষেত্রে আপনি শিং মাছটাকে সিলেক্ট করছেন, কারণ কি এটা হাই ভ্যালু মাছ, বেশি দামি মাছ, দ্রুত সময় বিক্রি করা যায় এবং কি এই মাছটা চাষ করে দেখা যায় যত টাকা ইনভেস্ট করতেছেন তার সমপরিমাণ হয়তো লাভ করা যায়। এরকম চিন্তা করে আপনি এই মাছটা চাষ শুরু করতে যাচ্ছেন। কতগুলো মাছ দিবেন, কিভাবে চাষ করবেন, চাষকালীন সময় কি কি জিনিস খেয়াল করতে হয় সেই জিনিসগুলো হয়তো আপনি জানেন না, সেই জিনিসগুলো আমরা জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটনটি প্রেস করে দেবেন যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন শিং মাছ চাষ করতে যাচ্ছেন, কারণ কি দামি মাছ, কিন্তু ছোটো পুকুর, ছোটো পুকুরে আপনি কীভাবে চাষ করবেন? ছোটো পুকুরে চাষ করার জন্য অবশ্যই আপনাকে কি করতে হবে, পুকুরটাকে প্রস্তুত করতে হবে। এখন এই প্রস্তুতটা কেমনে করবেন? পুকুর প্রস্তুতি মানে কি সেটা তো আমরা জানি না, তাই না? পুকুর প্রস্তুতি হলো কি, আপনার মাছ ছাড়ার আগে এই পুকুরে যাতে মাছ আইসে সঠিকভাবে খাবার পায় এবং ওই জায়গায় যাতে মাছের যাতে কোনো প্রকার অসুবিধা না হয় সেরকম একটা ব্যবস্থাপনা করা। ধরেন আপনার পরিবারে একজন নতুন মেহমান আসছে, নতুন মেহমান কোনোদিন আসে নাই, তার জন্য আপনি কি করেন, অবশ্যই স্পেশাল কোনো খাবার দেওয়ার ব্যবস্থা করেন, আপনি একটু স্পেশালি তার জন্য একটু আলাদা রুমের ব্যবস্থা করেন, তাই না, তার যাতে কষ্ট না হয়। এইরকম ব্যবস্থাপনা আমরা কেন করে থাকি, কারণ কি মেহমান যাতে কষ্ট না হয়। মাছও আপনি মেহমান হিসেবে আসতেছে, কারণ কি আপনি এটা চাষ করবেন, চাষ করে এটা থেকে আপনি একটা প্রফিট গেইন করবেন। তো এই জন্য তার একটা পুকুর প্রস্তুতি করাটা খুবই জরুরি। এখন এই পুকুর প্রস্তুতির সময় কি করবেন, আপনার যেহেতু ছোটো পুকুর সেক্ষেত্রে যদি সেচ দেওয়া সম্ভব হয় তাহলে অবশ্যই অবশ্যই সেচ দিবেন। সেচ দেওয়ার পরে পুকুরের তলদেশটা ফাটাই নেবেন। কিন্তু এখন বৃষ্টি চলতেছে, এই বৃষ্টির সময় যদি আপনি সেচ যদি সম্পূর্ণ না দিতে পারেন, যতটুকু পরিমাণ পানির সেচ দেওয়া সম্ভব হয় সেচ দিয়ে শেষ করে ওই জায়গায় আপনি প্রতি শতাংশে দেড় কেজি থেকে দুই কেজি করে আপনি চুন দিয়ে নেবেন। কারণ কি আমরা জানি যে শিং মাছের পুকুরে নর্মালি কাদা থাকে বেশি, মোটামুটি ছয় ইঞ্চি আট ইঞ্চি দশ ইঞ্চি কাদা থাকে। আর এই কাদাতে বিভিন্ন প্রকার ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, ফাঙ্গাল এই জাতীয় জিনিস থাকতে পারে। ওই জিনিসগুলো মাছের রোগ ব্যাধি ছড়াইতে কিন্তু বিশেষ একটা ভূমিকা পালন করে। তো এই জন্য কী করবো, দেড় কেজি থেকে দুই কেজি আমরা চুন প্রয়োগ করে নিব, যাতে করে পুকুরে ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক মরে যায়। এর পাশাপাশি আমরা কী করবো, এই চুন প্রয়োগের পাশাপাশি আমরা শতাংশে পঞ্চাশ গ্রাম থেকে একশো গ্রাম করে ব্লিচিং পাউডার দিয়ে দিব। এতে করে পুকুরে যত প্রকার কীট ছিল, ব্যাকটেরিয়া ছিল, ভাইরাস ছিল, প্রোটোজোয়া ছিল, সব মরে যাবে। এরপরে আমরা কি করবো, আমাদের কোম্পানির যে প্রোবায়োটিকটা আছে সেই প্রোবায়োটিক দিয়ে আমরা পুকুরটাকে প্রস্তুত করে নিয়ে আমরা মাছ ছেড়ে দিতে পারবো। এখন এই পুকুর প্রস্তুত হয়ে গেল। পুকুর প্রস্তুত হওয়ার পরে আমরা মাছ ছাড়বো। এখন কিন্তু দিন শেষে আমরা জানি না যে আসলে কি ঘনত্বে মাছ ছাড়তে হবে, এই ছয় শতাংশ জায়গাতে আমরা কত কেজি মাছ উৎপাদন করতে হবে সেটাও আমরা জানি না, কত পিস মাছ ছাড়তে হবে সেটা আমরা জানি না। এখন অনেক খামারি বাইরে আছেন কি করেন, এত কেজি মাছ ছাড়তে চান, আসলে কেজির হিসাব করে মাছ ছাড়বেন না। শিং মাছ ছাড়ার সময় অবশ্য অবশ্যই পিস হিসাব করে মাছ ছাড়বেন, এত পিস মাছ ছাড়লেন এটা হিসাব করবেন। তার ছাড়া যদি আপনি মাছ চাষ করেন সেক্ষেত্রে লোকসানে পড়বেন। এর পাশাপাশি আপনাকে আরেকটা জিনিস জানতে হবে, সেটা কি, অবশ্য অবশ্যই ছেলে এবং মেয়ে মাছের হিসাবটা জানতে হবে। অন্য মাছের ক্ষেত্রে ছেলে মেয়ে মাছের হিসাব রাখতে হয় না, কিন্তু শিং মাছের ক্ষেত্রে ছেলে এবং মেয়ে মাছের হিসাব রাখতে হয়। দেখবেন একই সময়ের ভিতরে ছেলে মাছ হয়তো বা মাত্র তিরিশ গ্রাম ওজন, আর ওই একই সময়ের ভিতরে আপনার মেয়ে মাছ হয়ে যাবে কি একশো গ্রাম বা একশো বিশ গ্রাম ওজন হয়ে যাবে। তার মানে ছেলে এবং মেয়ে মাছের ওজনের ভিতর বিশাল একটা তারতম্য তৈরি হয়। এই তিরিশ গ্রাম ওজনের শিং মাছ আপনার থেকে কেউ কিনবে না, তিরিশ পিস চল্লিশ পিসে কেজি শিং মাছ, ওই শিং মাছ কে কিনবে? কেউ কিনবে না। কিন্তু আপনার কি হতে হবে, দশ পিস বারো পিস পনেরো পিসে কেজি শিং মাছ উৎপাদন করতে হবে। এই জন্য আমরা বলবো যে এই মেয়ে মাছ বা স্ত্রী মাছ যেটা আছে সেই মাছ আপনাকে উৎপাদন করতে হবে। তো এই উৎপাদন করার জন্য আপনাকে অবশ্য অবশ্যই কী করতে হবে, ভালো জাতের ভালো মানের পোনা আপনাকে নিয়ে মাছ চাষ শুরু করতে হবে। তো এই জায়গায় আপনি কি করলেন, পনেরোশো পিস মাছ আপনি কি করলেন প্রতি শতাংশ হিসাব করে আপনি মাছ ছাড়লেন। এই পনেরোশো পিস মাছ যে ছাড়লেন, এন্ড মাছ ছাড়ার পরে সবগুলো মাছই ছেলে হবে বা সবগুলো মাছ মেয়ে হবে এরকম কিন্তু কোনো গ্যারান্টি নাই, তাই না? এই জন্য আমি কি করবো, এই মাছটা ছাড়ার পরে অবশ্য অবশ্যই আপনি কি করবেন, মাছটাকে ছোটো একটা পুকুরে নার্সিং করবেন। এখন আপনি বলবেন যে ভাই আমার তো পুকুরই একটা, এই পুকুরের ভিতরে আপনি নার্সারি করবো কেমনে? নার্সারি করার নিয়ম হলো কি, আপনি এই পুকুরের ভিতরে আপনি ধরেন ছয় শতাংশ একটা পুকুর, এই পুকুর একটা সাইডে একটা সাইডে আপনি কি করেন, নেট দিয়ে আলাদা করে নেন। এই জায়গায় নেট দিয়ে আলাদা করুন, কোনোভাবে এটা হাঁপা না, হাঁপা না কেন, নিচে কাদা থাকবে, এই কাদা থাকুক এই জায়গায় ভিতরে আপনি ছয় শতাংশের ভিতরে এক শতাংশ বা দুই শতাংশ জায়গাতে আপনি নেট দিয়ে আলাদা করে নিয়ে এই জায়গার ভিতরে মাছটাকে পনেরো থেকে বিশ দিন রাখেন। পনেরো থেকে বিশ দিন রাখার পরে দেখবেন কি মাছ অবশ্যই ছোটো বড় হওয়া শুরু হয়েছে। যেগুলো একদম ছোটো থাকবে সেগুলো ছেলে মাছ, আর যেগুলো বড় হয়ে যাবে সেগুলো মেয়ে মাছ। তো ছেলে মাছ আপনি এই জায়গায় মোটামুটি ধরেন দশ হাজার মাছ দিয়েছিলেন, দুই হাজার মাছ যদি আপনার ছেলে মাছ বেরোয় সেগুলো আপনি আলাদা করে ফেলবেন। এই আলাদা করতে গেলেই দেখা যায় কষ্ট হয়। এই জন্য আমরা কী করি, এটা আলাদা করতে চাই না, সরাসরি পুকুরে ছেড়ে দিই। আর পুকুরে ছেড়ে দিলাম, কত পিস মাছ ছেলে ছাড়লাম কত পিস মাছ মেয়ে ছাড়লাম সেটা আমরা জানি না। আর এই কারণে আমাদের খামারি ভাইদের বেশিরভাগ লোকসান হয়ে থাকে। তো এখানে এই লোকসান ঠেকানোর জন্য আমরা কী করে থাকি, আমরা এই জায়গায় পনেরোশো পিস করে মাছ দিয়ে প্রতি শতাংশে তিন হাজার চার হাজার পাঁচ হাজার পিস করে মাছ দিয়ে আমরা এত অধিক ঘনত্বে মাছ চাষ করার চেষ্টা করি, যাতে ছেলে মাছ কম থাকলেও ঠিক আছে থাকুক, মেয়ে মাছের পরিমাণ তো বাড়াইছি, ঘনত্ব তো বাড়াই দিলাম, ঘনত্ব বাড়াই দেওয়ার সমাধান নয়, হ্যাঁ, কারণ কি এতে করে রোগ ব্যাধি বাড়তে থাকে। এখন আসেন যে পোনা পরিমাণ, পোনা পরিমাণের ক্ষেত্রে অবশ্য অবশ্যই কিছু সাবধানতা অবলম্বন করবেন। সেটা কি, যখন আপনি পোনা কিনতেছেন তখন অবশ্যই ভালো মানের হ্যাচারি থেকে নেবেন, তা যাতে করে ওদের কাছ থেকে একটা গ্যারান্টি পান যে হ্যাঁ মোটামুটি আশি পার্সেন্ট পঁচাশি পার্সেন্ট বা নব্বই পার্সেন্ট আপনি মেয়ে মাছ পাচ্ছেন, সেরকম একটা গ্যারান্টি সম্পন্ন একটা ভালো একটা জায়গা থেকে আপনার পোনা সরবরাহ করা উচিত। আর অনেক সময় দেখা যায় শিং মাছের ক্ষেত্রে মানে মেয়ে মাছটা যদি হাই প্রোটিনের খাবার পায়, অনেক সময় হাই প্রোটিনের খাবার পেলে তারা দেখা যায় ছেলে মাছের মতো একটা আচরণ করার সম্ভাবনা থাকে। এই জন্য বলবো সঠিক পরিমাণে খাবার দেওয়াটাও জরুরি, কারণ কি দিন শেষে সঠিক পরিমাণে খাবার না দিয়ে মাছ চাষ করলে আবার অতিরিক্ত হাই প্রোটিনের খাবার দিয়ে গেলে দিন শেষে মাছ বড় হবে এমন নাও হতে পারে। তো এই জন্য যখন যেই বয়স আসবে সেই বয়স অনুযায়ী খাবার দিতে হয়, সেই বয়স অনুযায়ী আপনার মাছটা সিলেক্ট করে মাছ চাষ করতে হবে। এখন আসেন যে এই খাদ্যের ব্যাপারে যে বিষয়টা আমরা বলতেছিলাম, যে খাদ্যের ব্যাপারে মাছ যখন ছাড়লেন, মাছ ছাড়ার পর থেকে নিয়ে আপনাকে মোটামুটি সাত থেকে আট মাস যেহেতু মাছ চাষ করতে হয়, এই সাত থেকে আট মাসের ভিতরে আপনাকে সঠিক নিয়মে খাবার দিতে হবে। এই খাবারটা আপনাকে অবশ্য অবশ্যই শুরুর দিকে রাতের বেলা খাবার দিতে হবে, কারণ কি শিং মাছ নিশাচর মাছ, রাতের বেলা খাবার খাইতে পছন্দ করে। সো রাতের মোটামুটি সাতটা আটটার দিকে একবার খাবার দিবেন, আরেকবার আপনার রাত বারোটার দিকে দেবেন, আরেকবার সকালবেলা দেবেন, তিন বেলা আপনি খাবার দিবেন। এতে করে দেখা যায় কি এই মাছের রেজাল্টটা ভালো পাবেন। তবে মাছ যখন বড় হতে থাকবে তখন আপনি দিনের বেলা খাবার দিলেও এই মাছ কিন্তু খাবার খাবে। অর্থাৎ মোটামুটি ধরেন তিনশো পিসে দুইশো পিসে কেজি আসার আগ পর্যন্ত এই মাছটা অবশ্যই অবশ্যই রাতের বেলা খাবার দিতে হবে। আর মোটামুটি যখন সত্তর আশি পিসে কেজি আসে বা একশো পিসে কেজি আসে তখন দেখা যায় এই মাছগুলো কিন্তু ইজিলি দিনের বেলাও কিন্তু খাবার খায়।
এখন হচ্ছে যে এই মাছ চাষ করতে গেলে কয় মাস সময় লাগে? মাছ চাষ করতে গেলে মোটামুটি সাত থেকে আট মাস আপনাকে ধৈর্য ধারণ করে অপেক্ষা করতে হবে, নাহলে এই মাছের কালার সঠিক আসবে না, মাছের সাইজ ভালো আসবে না। সাত থেকে আট মাস যখন চাষ করবেন এই মাছের কালার সুন্দর হবে, সাইজ সুন্দর হবে এবং এই মাছ বিক্রি করে আপনি একটা ভালো ফলাফল পাবেন। এখন হচ্ছে যে এই মাছের রোগ ব্যাধি কী হয়? অনেকে বলে থাকেন যে শিং মাছ আসছে কিন্তু পাই না, কারণ কি মাছের বিভিন্ন ধরনের ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক রোগ হইতে থাকে, ফাঙ্গাল রোগ হইতে থাকে। তো এই ফাঙ্গাল রোগ কেন হয়? ফাঙ্গাল রোগ হয় যে আপনার পুকুর প্রস্তুতি ভালো করে করেন নাই, এই কারণে। ফাঙ্গাল রোগ কেন হচ্ছে? আপনার পুকুরে জাল টানছেন, ওই পুকুরে জাল আরেক পুকুরে জাল টানছে, এই কারণে হয়ে থাকে। তো এই জন্য বলবো সঠিক জিনিসটা জেনে বুঝে মাছ চাষটা করতে হবে এবং কি ভালো মানে পোনা যদি না হয় সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় ভাইরাস ব্যাকটেরিয়া কিন্তু লেগেই থাকে। ভালো মানে পোনা যদি না হয় এই মাছগুলো দেখা যায় রোগ প্রতিরোধ ক্ষমতা হারাই ফেলে, ওই মাছগুলো দেখা যায় দ্রুত সময় রোগে আক্রান্ত হতে পারে। এই জন্য ভালো মানে পোনা অবশ্যই সরবরাহ করতে হবে। এখন আসছে যে আয় ব্যয়ের হিসেবে যদি আপনি ছয় শতাংশ জায়গাতে দশ হাজার পিস মাছ দিচ্ছেন, দশ হাজার পিস মাছ থেকে যদি আট হাজার পিস মাছ যদি আপনি পান, এই আট হাজার পিস আপনি মাছ পাইলেন, এই আট হাজার পিস মাছ থেকে আপনি দেখা যাচ্ছে যে আপনি কত কেজি মাছ পাবেন সেটা হিসাব কীভাবে বের করবেন? ধরেন আপনার মাছ হলো মোটামুটি ধরেন দশ পিসে কেজি, দশ পিস পার কেজি যদি এরকম হয় তার মানে মোটামুটি দেখা যাচ্ছে আপনার আটশো কেজি মাছ উৎপাদন হবে। কিন্তু আপনি তো দশ পিসে কেজি নিয়ে আসতে নাও পারেন, তো এই ক্ষেত্রে আপনার মাছ যদি বারো পিস পনেরো পিসে কেজি আসে তার মানে আমরা দেখতে পাচ্ছি ছয়শো কেজির মতো মাছ উৎপাদন করা সম্ভব। এখন আপনার প্রশ্ন হতে পারে ভাই এত হিসাব সূক্ষ্ম হিসাব যদি আমাদের মাছ চাষে যদি না আসে, দিন শেষে দেখেন যদি নার্সারিটা করে নিতে পারেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আসবে। ছয়শো কেজি মাছ যদি আপনি উৎপাদন করতে পারেন তার মানে পনেরো মণ আপনি মাছ উৎপাদন করছেন, আর পনেরো মণ মাছের বর্তমান বাজার দর যদি হিসাব করেন এখন তিনশো টাকা কেজি বিক্রি করতে হচ্ছে। এটা একটা সমস্যা যে শিং মাছের দাম এখনও ওইরকমভাবে বাড়তেছে না, তো এটা একটা সমস্যা। তো শীতের আগে হয়তো শিং মাছের দাম আমরা ভালো পাবো, সেক্ষেত্রে সাড়ে তিনশো টাকা, তিনশো সত্তর টাকা, তিনশো ষাট টাকা কেজি যদি পাই তার মানে দুই লাখ টাকার উপরে মাছ বিক্রি করতে পারবো। তবে এখনকার হিসাব যদি আসেন যদি তিনশো টাকা কেজিও ধরেন, অর্থাৎ বারো হাজার টাকা মনও যদি ধরেন, তার মানে বারো পিস পনেরো পিসে কেজি, এই সাইজের মাছ তিনশো টাকা কেজি নিচে জীবনও সম্ভব না। বারো হাজার টাকা মন হলে এক লাখ আশি হাজার টাকার আপনি মাছ বিক্রি করতে পারবেন। আর যদি আপনি খরচের হিসাব আসেন সেক্ষেত্রে এই শিং মাছ দশ হাজার পিস শিং মাছ চাষ করতে মোটামুটিভাবে আশি থেকে নব্বই হাজার টাকা আপনাকে কিন্তু খরচ করতে হবে। আর যদি আপনি যদি কমার্শিয়াল ফিড দিয়ে, সম্পূর্ণ কমার্শিয়াল ফিড দিয়ে খাওয়ান, একদম বাজার থেকে কিনা খাবার, সেই খাবার যদি মাছ চাষ করেন সেক্ষেত্রে আপনার হয়তো বা এক লাখ টাকা থেকে এক লাখ দশ হাজার টাকা খরচ হতে পারে। তবে আপনি যদি হাতে বানানো খাবার দিতেছেন, মাঝে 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 কিনা খাবার দেন, এইভাবে যদি চাষ করতে পারেন সেক্ষেত্রে আপনি দেখা যায় খাদ্য খরচ কমানো যায়, উৎপাদন ব্যয় কমলো, দিন শেষে লাভের পরিমাণটা অবশ্যই অবশ্যই বাড়বে। আশা করি এই জিনিসগুলো মাছ চাষ করার জন্য অবশ্যই অবশ্যই আপনাদের সহযোগিতা আসছে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওগুলো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।